তুমি আমাকে বলেছ ভুলে যেতে, বললেই কি সব ভোলা যায়? তুমি কি পারবে কখনো ভুলতে? হয়তো পারবে, পারতেই হবে, নতুবা নতুনকে ঠাঁই দেবে কেমনে? নতুনকে করতে বরণ পুরাতন স্মৃতি কখনো বা কালো মেঘে ঝাপসা হয় বটে, তবু তা মন আকাশে বৃষ্টি নামায়, চোখের অলি গলি সব ভিজিয়ে দেয়, মন দর্পণে প্রিয় মুখ ভাসিয়ে তোলে। তাই চেষ্টা করলেও সব ভোলা যায় না। তুমি কি পারবে নকশি কাঁথা থেকে রূপাই সাজুর প্রেম গাথা মুছে দিতে? যদি বলো পারবে, মিথ্যে বাপ তোমার। তুমি কি পারবে সময়ের ঘড়ি থেকে সেকেন্ড মিনিট ঘন্টার কাঁটা উপেক্ষা করতে? নিশ্চয়ই না। তাহলে আমি কেমন করে আমার হৃদয়ে আসা তোমার হৃদস্পন্দন উপেক্ষা করি, বলতে পারো কি? তবুও চিরবিদায় বলে যদি ভুলে যেতে চাও, যেতে পারো, কিন্তু সর্বদা ভালো থেকো। কলমে লিটন দত্ত।